ওব সহয়মাদের নজর বলছে তার কারণে আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আর ইতিমধ্যে মেউরোডে একদম প্রস্তুতি প্রায় সকাল থেকে আমরা দেখেছি সম্পূর্ণ হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যেই বল অনুষ্ঠান শুরু হচ্ছে আমি সর্ববিষয়ে রয়েছি আপনাদের সঙ্গে একেবারে শর্মিষ্টার সঙ্গে আমি দেবাশিস রয়েছি কারণ আজকে মেউরোড হাওড়া এই সমস্ত জায়গার ছবি আমরা দেখছিলাম সঙ্গে দুর্গাপুর আর বেশ কিছু জেলায় কারণ শর্মিষ্টা বিভিন্ন জেলা থেকে তৃণমূলের ছাত্র যুবরা তারা কিন্তু কলকাতামুখী হচ্ছে শিয়ালদহ এবং হাওড়া দুটো স্টেশনে ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম কারণ দুটো জায়গা থেকেই মিছিল করে তারা যেহেতু মেয়রের যে মূল অনুষ্ঠান সেখানে তারা আসবে একদম এবং একদম শুরুর দিকে ছবিটা আমরা দেখাচ্ছি যে সময় একদম সকালের দিকে প্রায় প্রস্তুতি পর্ব সারা হচ্ছিল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস তবে এখন ছবিটা অনেকটা বদলে গিয়েছে কারণ বেলা অনেকটাই ঘুরিয়েছে ঘড়ির কাটা একদম বারোটা বেজে গিয়েছে বারোটাতেই মূল অনুষ্ঠান শুরু হওয়ার কথা রয়েছে কারণ আজকে দেবাশিস একদম সব থেকে বড় কথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে উপস্থিত থাকবেন প্রধান বক্তা এবং সব থেকে বড় কথা একে একে ছাত্র যুবরা তারা এসে পৌঁছচ্ছেন এবং ছাত্র যুব মতে যত আজকে এই সমাবেশ থেকে কি বার্তা দেন সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আমি কিন্তু বিশেষ করে নজর রাখতে побаশিশ শর্মিষ্ঠা যেরকম ভাবে মমতা বন্দ্যпадায় থাকছে এর অভিষেক বন্দ্যпадায় বক্তব্য গুরুত্বপূর্ণ তিনিও বক্তব্য রাখবেন তবে বেসিক্যালি যেটা মনে করা হচ্ছে এখন এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হচ্ছে 26 এর বিধানসভা নির্বাচন এই যে যারা ছাত্ররা আসবে তারা তো डेफिनेटলি নতুন নব নতুন ভোটার হয়েছে অনেকে কাজেই তাদের উদ্দেশ্যে দলনেত্রীদের দলনেত্রী এবং নেতার বক্তব্য থাকবে এবং বার্তা থাকবে ডেফিনেটলি ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখেই সেই বক্তব্য থাকবে সঙ্গে বাংলা এবং বাঙালির স্বাভিমানত্ব বজিয়ে রাখবার চেষ্টা এবং তার জন্য যে আন্দোলন সেই আন্দোলনের আন্দোলনের সম্পর্কিত বার্তাও কিন্তু থাকবে একদম তাই এবং সকালেও কিন্তু আজকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেকেন্ড ইন কামার অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এক্সপোজ করেন আপনাদের দেখাবো সেই এক্সপোজের ছবি আমাদের রয়েছে এক্সপোস্টে সেখানে পরিষ্কার করে দেওয়ার শুধু তুমি যেরকমটা বলছো যে যেহেতু একেবারে দলের যুব ছাত্র নেতা তারা আসতে শুরু করেছেন এবং তাদের জন্য বিশেষ করে নবীন প্রবীণ উভয়কেই গুরুত্ব দিয়েছে নেত্রী এবং একই সঙ্গে দলের সেকেন্ড ইন কামার বিশেষ করে নবীনকে আরও উদ্যোগ দেওয়ার কথা বলেছেন যারা প্রবীণ তারা তো থাকবেনি তাদের অভিজ্ঞতাকে বিশেষ করে ভর দিয়ে বারবার যে বক্তব্যটা তুলে আনা হয় যে সংগঠনকে মজবুত করতে এবং নবীনদের কাঁধে আরও অনেক বেশি দায়িত্ব দিয়েছেন আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব মেয়র রোডের ছবিটা ঠিক এই মুহূর্তে কারণ বারোটা বেজে গিয়েছে সভা শুরু হওয়ার মুখে সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে খালেদ জামাল আমাদের প্রতিনিধি খালেদ ঠিক এখন কি ছবি আর কতক্ষণ সময় সভা শুরু হতে এই কালিদ শুনতে বাচ্চো আমার লেখা শর্মিষ্ঠায় যেটা জানতে চাইছিল সেটা হচ্ছে যে এখন এই মুহূর্তে নিউরনের কি পরিস্থিতি অনুষ্ঠান সেটা শুরু হবে তার কারণ একেবারে সেই কথাটাই আমি বলছিলাম যে দেখো এই মুহূর্তে আমরা ঠিক একেবারে মেয়র রোডের যে শেষ প্রান্ত সেই শেষ প্রান্ত দিকে রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্যরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়েছেন এবং বিভিন্ন জেলা থেকে অর্থাৎ বলা যেতে পারে যে বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন সেইখান থেকে তারা কিন্তু এই মুহূর্তে জমায়েত করেছেন আমরা কথা বলবো তাদের প্রতিনিধি রয়েছেন কি বল গো আজকে দিন কি বার্তা তোমরা শুনতে এসেছো বলে মানে আজকে কি বার্তা দিতে এসেছো দল থেকে আমাদের 26 এর বিধানসভা নির্বাচন আছে আগে এটা আমাদের শেষ 28 এর আগস্ট এবং আমরা নিশ্চিত আছি যে আমরা 26 নির্বাচনে যত বিরোধীরা আছে সবাইকে কি পাড়ি পাঠিয়ে দেব খেলা চালু হয়ে গেছে খেলা হবে আর খেলা সব সময় হবে

자া버리서 র ি 아재 জ ি ল অর্থাৎ তাদের যে দাবি হচ্ছে যে তাদের সমাবেশের কোনো রকম বিঘ্নিত ঘটবে না পরীক্ষা চলছে পরীক্ষা চলবে এবং পরীক্ষা তারা সহযোগিতা করবেন কিন্তু তাদের যে দাবি রয়েছে অর্থাৎ আজকে যে সমাবেশ ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে এবং তার কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে যারা ছাত্র পরিষদের সদস্যরা রয়েছেন তারা এসে ভিড় জমিয়েছেন এবং কাতারে কাতারে কিন্তু প্রচুর মানুষ এখানে আসছেন এবং তারা কিন্তু আজকে এই যে সমাবেশ সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু তাদের তাদের যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি ছাত্র পরিষদ সদস্যদের এবং যেভাবে তারা কিন্তু ইতিমধ্যে আমরা যেটা দেখছি যে কলকাতা থেকে যে সমস্ত মিছিল রয়েছে তারা কিন্তু আসতে শুরু করেছে অর্থাৎ এতক্ষণ বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে যে মিছিল আসছিল সেই মিছিলটা এখন কলকাতা থেকে আসতে শুরু করেছে অর্থাৎ কলকাতার মিছিল যত আসবে তত কিন্তু যে সেই ভিড়টা সেই সমাগমটা বাড়বে এবং সেই সময়ে আরও বেশি মানুষের তারা জমায়েত হবে কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ময়ূরের একেবারে বুকে যারা ছাত্র পরিষদরা রয়েছেন তাদের স্লোগান সে স্লোগান চলছে তার কারণ একেবারে আমরা জানি যে একুশে আগস্টকে একুশে জুলাইকে অনুপ্রেরণা করে কিন্তু আজকে এই ছাত্র সমাবেশ এবং সেই সমাবেশকে কেন্দ্র করে বাঙালি আনাকে সান দিচ্ছে তৃণমূল কংগ্রেস তৃণমূল ছাত্র পরিষদ আমরা জানি যে বিভিন্ন রাজ্য যেভাবে একেবারে যারা বাঙালিরা রয়েছে তাদের উপরে অত্যাচার চলছে তারই কিন্তু আজকে ঝলক এই সম্পূর্ণ সমাবেশে দেখা যাচ্ছে তার কিন্তু ইঙ্গিত পুরো এই সমাবেশে দেখা যাচ্ছে বাঙালিদেরকে বাঙালির যে হাতিয়ার সেই হাতিয়ারকে স্নান করে নিয়ে তৃণমূল কংগ্রেসের আজকে এই ছাত্র পরিষদের সমাবেশ এবং সেই সমাবেশের থেকে কিন্তু তাদের যে আজকে লক্ষ্য সেই লক্ষ্য হচ্ছে যে আগামী ছাব্বিশে নির্বাচনে যাতে তারা আবার ক্ষমতায় ফিরে আসতে পারেন এবং তাকে সামনে রেখে নবীন প্রবীণ মমতা বন্দ্যোপাধ্যায় সকালেই কিন্তু তিনি যে বার্তা দিয়েছেন যে নবীন প্রবীণকে সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু এই নবীন যারা রয়েছেন যুব যারা রয়েছেন তারা এগিয়ে যাবেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে আজকে শহে শয়ে যারা ছাত্র পরিষদের সদস্যরা রয়েছেন তারা কিন্তু ভিড় জমিয়েছেন এবং মেয়র রোডমুখী হয়েছেন তারা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রচুর মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আসছেন এবং একে একে করে ভিড় জমাচ্ছেন এবং এই আজকে যে জমায়েত যে সমাবেশ সেই সমাবেশের অংশগ্রহণ করে দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এসে জমায়েত করছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা একেবারেই খালিদ আরেকটা জায়গা যেটা জানতে চাইবো আমরা সেটা হচ্ছে মোটামুটি কত মানুষের জমায়েত হতে পারে এবং বিশেষত দুই প্রধান তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কখন বক্তব্য রাখবেন খালিদ কিছু জানতে পারা যাচ্ছে আমরা যে ছবিতে দেখতে পাচ্ছিলাম অভিষেক খুব সম্ভবত বাড়ি থেকে বেরিয়েছেন এবং তিনি এই মেয়র রোডের সভা স্থলে আসছেন দেখো যারা রয়েছেন তারা কিন্তু আসছেন মূল অনুষ্ঠান হয়তো আর কিছুক্ষণের পরে শুরু হবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জয়া দত্ত জয়া দত্ত কিন্তু ইতিমধ্যে বক্তব্য রাখছেন প্রাক্তন তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রী জয়া দত্তর বক্তব্য কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে অর্থাৎ যে মূল অনুষ্ঠান ছিল সেই মূল অনুষ্ঠান কিন্তু মধ্যে শুরু হয়েছে বাকি যারা অতিথিরা রয়েছে তারাও কিন্তু এক এক করে আসতে শুরু করেছেন এবং আমরা যেটা জানতে পারছি যে তৃণমূল শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিশক বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে প্রায় বলা যেতে পারে দুপুর সাড়ে বারোটা থেকে একটা নাগাদ কিন্তু তারা এসে পৌঁছবেন একেবারে সভা মঞ্চে এবং সেখান থেকে যে মূল অনুষ্ঠানের যে উৎসাহ সে উৎসাহ শুরু হবে তার কারণ হচ্ছে যে আজকে সমস্ত ছাত্র সমাজ তৃণমূল কংগ্রেসে যারা রয়েছেন তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনতে এসছেন অভিষক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুনতে এসছেন বিশেষ করে তৃণমূল সুপ্রিমো আজকে কি দিশা নির্দেশ তাদেরকে দেন সেই সেটা অনুসরণ করে যাতে আগামী দিনে এই ছাব্বিশে নির্বাচনকে কেন্দ্র করে তারা একেবারে ঝাঁপিয়ে পড়ে একেবারে ভোটের ময়দানে তারা নামিয়ে পড়বেন আমরা দেখতে পাচ্ছি যে আরও কিন্তু মিছিল রাস্তা শুরু করেছে এবং কতারে কাতারে যারা লোকজন রয়েছে তারা কিন্তু আসছেন মিছিলে আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন তারা কিন্তু আসছেন অর্থাৎ এক এক করে কিন্তু বিশাল মিছিল আবার তোমাকে দেখাবো যে বিশাল মিছিল রয়েছে বিভিন্ন জায়গা থেকে বিশেষ করে আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে যে কলকাতা থেকে কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে মিছিল এবং সেই মিছিলটা কিন্তু ইতিমধ্যে এসে মেয় রোডে পৌঁছচ্ছে অর্থাৎ বোঝা যাচ্ছে যে যেভাবে এই মিছিলের সমাবেশ যেটা শুরু হয়েছে তার কিন্তু ইতিমধ্যে অভিমুখ শুরু হয়ে গেছে আমরা চেষ্টা করবো যারা এখানে রয়েছে তাদের সঙ্গে কথা বলতে তাদের সঙ্গে আমরা চাইব যে কথা বলার জন্যে কি আজকে কী নির্দেশ দিতে এসছে আজকে বাংলার অগ্নিকণ্ডার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে আজ আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ কলকাতার রাজপথে উপস্থিত হয়েছি গান্দর্তির পাদদেশে যখন তোমাদের স্বভাবে তখন কিন্তু পরীক্ষাও চলছে রাজ্য জুড়ে সেক্ষেত্রে কি সমাবেশে কোনো বিঘ্নিত ঘটতে পারে না একদম যেটা মেধা নিষ্ঠার সাথে কলেজে পড়াশোনা হচ্ছে আমরা পড়াশোনার পক্ষে সবসময় তৃণমূল ছাত্র পরিষদ সারা বাংলার সব থেকে বৃহৎ তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন আমরা সারা বছর ছাত্রছাত্রীর পাশে থাকি এবং আমরা নিশ্চিত যারা পড়ুয়ারা পড়াশোনা করছে তাদের পাশে এখনও তৃণমূল ছাত্র পরিষদের ছেলেপেলেরা সহযোগিতার জন্য কলেজগুলো রয়েছে মূলত চাইছ দলনেত্রী কী নির্দেশ দেবেন বলে আঠাশটা বড় বড় আমাদের কাছে একটা আবেগ আমরা নিশ্চিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনারা আমাদেরকে বার্তা দেবেন আমরা সেই বার্তা নিয়ে জেলায় গিয়ে তৃণমূল ছাত্র পরিষদকে আরও বেশি শক্তিশালী করতে পারবো এই বার্তা নিয়ে আমরা আমাদের জেলায় ফিরে যাবো অর্থাৎ বোঝা যাচ্ছে তৃণমূল নেত্রীর যে বার্তা সেই বার্তাকে সামনে রেখে তারা আজকে সেই সময় তুমি দেখতে পাচ্ছ মিছিল কিন্তু জমায়েত করেছে এবং তারা কিন্তু দক্ষিণ দিনাজপুর থেকে এসছেন খালেদ একটা বিষয় জানার চেষ্টা করি একে একে বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসছে একেবারে স্লোগান ও ভরপুর উত্তেজনা সব মিলিয়ে একুশে জুলাই গেল তারপর আঠাশে আগস্ট অর্থাৎ এই দেড় ব্যবধানে কতটা ভোকাল টনিক হতে পারে আজকে নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা একেবারে দেখো একুশে জুলাইয়ের পর এই যে আজকে আঠাশে আগস্ট অর্থাৎ এই যে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ সেই সমাবেশকে ঘিরে কিন্তু যারা ছাত্র সমাজ রয়েছে তৃণমূল কংগ্রেসের তারা কিন্তু উৎসাহিত এবং উদীপ তারা ভুগছেন বলা যেতে পারে তার কারণ হচ্ছে তাদের আজকে যে লক্ষ্য সেই লক্ষ্য হচ্ছে যে তৃণমূল নেত্রী কী বার্তা দেবেন সেই বার্তাকে ভর করে কিন্তু তারা রাজনৈতিকভাবে একেবারে ময়দানে নেমে পড়বেন এবং দলনেত্রীর যে ভোকাল টনিক তাদেরকে দেবেন ইতিমধ্যে আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় এক স্যান্ডেলে পোস্ট করে তাদেরকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়েছেন এবং নবীন প্রবীণকে সঙ্গে নিয়ে চলা বার্তা দিয়েছেন এবং আজকে যে বার্তা দলনেত্রী দেবেন সেই নেত্রীর সেই বার্তাকে অনুসরণ করে তারা কিন্তু একেবারে নিজের নিজের এলাকা নিজের নিজের জেলাতে তারা একেবারে রাজনৈতিকভাবে তারা বলা যেতে পারে যে মাঠে নেমে পড়বেন এবং এই মুহূর্তে তোমাকে ছবি দেখাচ্ছি যে আরও বেশ কিছু মিছিল কিন্তু ইতিমধ্যে ছোট ছোট করে মিছিল আসছে বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু জেলা থেকে আসছেন দূর দূরান্ত থেকে আসছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো অবশ্যই তোমার কাছে যাব তুমি কথা বলছো তৃণমূল ছাত্র নেতারা যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে পাশাপাশি এখন আমরা দেখাচ্ছি ছবিতে যেখানে প্রচুর মানুষ তারা কিন্তু যাচ্ছেন সভাস্থলের দিকে সবাই ছাত্রছাত্রী হাতে তাদের পতাকা রয়েছে আমি এই মুহূর্তে সভা ছবি দেখাচ্ছি যেখানে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রিমা ভট্টাচার্যকে দেখা যাচ্ছে আমরা পাশাপাশি মালা রায় সাংসদ তাকে দেখতে পাচ্ছি এছাড়াও একাধিক তৃণমূলের নেতা স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের পরিবহন মন্ত্রী তাকে আমরা দেখতে পাচ্ছি আমরা একাধিক তৃণমূলের নেতাকে দেখতে পাচ্ছি যারা মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মনে করা হচ্ছে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে দলের এই প্রথম সারির নেতৃত্ব নেতারা তারা এই মঞ্চে অর্থাৎ মেয়র রোডের যে মঞ্চ সেখানে তারা বক্তব্য রাখতে পারেন একদম তাই দেবাশিস কারণ হচ্ছে যারা তৃণমূলের একাধিক শীর্ষস্তরের নেতৃত্ব তারা উপস্থিত হয়ে গিয়েছেন এবং শায়নি ঘোষ থেকে শুরু করে তুমি যেমনটা বলছো যে সাংসদ মালা রাইস মুীচন্দ্রী বা ভট্টাচার্য প্রত্যেকেই বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মেয়েবরণের সমাবেশ সব থেকে বড় কথা যেটা ছাত্র যুবরা যারা বিভিন্ন প্রান্ত থেকে একাধিক মিছিল করে তারা এসে পৌঁছেছেন তাদের উদ্দীপনা তাদের উদ্যম এক নতুন জায়গায় পৌঁছে গিয়েছে তাদের কথাতেই বোঝা যাচ্ছে তারা আজকে কী শুনতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যা অন্তত ছাব্বিশে নির্বাচনের আগে তাঁদের কাছে একটা আলাদা ভোকাল টনিক হতে পারে দেবাশিস একদমই তাই সেটা শর্মিষ্ঠা আবারও চলে যাব খালেদ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন খালেদ তুমি কথা বলবার চেষ্টা করছিলে যারা মিছিলে আসছে আমরা কিন্তু একই সঙ্গে টিভি স্ক্রিনে দেখাচ্ছি যে পরীক্ষা চলছে যেটা তুমি বারবার করে বলছো কলকাতা ইউনিভার্সিটি তারা কিন্তু পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেনি বর্ধমান যদিও পিছিয়ে এসছে বর্ধমান ইউনিভার্সিটির পরীক্ষা আজকে পিছিয়ে যাচ্ছে আজকের দিনে যে পরীক্ষা ছিল যেটা নিয়ে মূলত বিতর্ক তৈরি হয়েছিল। পাশাপাশি যারা ছাত্র নেতা আসছেন তারা কি বলছেন তাদের ভাবমূর্তি কি কি বার্তা তারা নিয়ে যাবেন ইত্যাদি বিষয়ে যদি খালের আরো বেশি আলোকপাত করা যায় এবং নতুন করে আরো কারোর বক্তব্য তুলে ধরা যায় চেষ্টা করবো যারা এখানে নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলার আমরা চেষ্টা করব। যারা এখানে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এখানে এসছেন আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে আজকে মূলত কি বার্তা নিয়ে যেতে চাইছো তোমরা হ্যাঁ কী বার্তা নিয়ে আজকে যেতে চাই আমার আমার বন্ধু ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি আছে তো ওকে সাপোর্ট করার জন্য আজকে এসেছি ওর অনেক বক্তব্য আছে তো ওটারই আগেনস্টে আমরা ওটারই ওর সাথেই স্ট্যান্ড করে আছি দোলনেত্রী থেকে কী শুনতেছে আস শুনতে চাইছো দোলনেত্রী যে ছাত্র পরিষদে মানে ছাত্রদের যাই প্রবলেমস আছে সেটা তাদেরই সলভ হয়ে যাক আর ওদের কোনো পরীক্ষা দিতে না অসুবিধাও সব যাতে পরীক্ষা দিতে কোনো অসুবিধা না হয় সে সেদিকে আমরা আরও একবার চেষ্টা করব যারা রয়েছেন ছাত্র পরিষদে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। যে আজকে তো পরীক্ষা চলছে সব জায়গায় কিন্তু তারপরেও মানে তোমার কী মনে হচ্ছে যে ছাত্রদের কোনো জায়গায় অসুবিধা হচ্ছে এই পরীক্ষার ক্ষেত্রে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে কত লক্ষ লক্ষ মানুষ চলে এসছে এবং পরীক্ষা ফেলে ছাত্র তৃণমূল ছাত্র পরিষদকে কখনো আটকানো যাবে না এবং আমরা এখানে সববারের আঠাশের আগস্টে সব থেকে বেশি রেকর্ড আমরা ভাঙতে চলেছি এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আমি এটাই বলতে চাই যে আপনি সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার আপনি ছিঁড়ে নিচ্ছেন এবং আপনার ওই গদিতে থাকা কোনো মানে হয়